আরে এই তো এএস অটোমোবাইলস, এটাই তো এএস অটোমোবাইলস। এই শোরুমে নাকি আট লক্ষ আশি হাজার টাকা দিলে দুই হাজার আঠারো মডেলের নতুন এক্সিও গাড়ি দিয়ে দিবে। কই বাপ্পি ভাই, কই বাপ্পি ভাই কই? আমার তো মাথায় ঠিক নাই, কি কয় এটা। বাপ্পি ভাই কেমন আছেন? এইখানে এসে বসে রয়েছেন আপনি, কি অবস্থা?
হ্যাঁ ভাই, আমি তো
আট লাখ আশি হাজার টাকা দিলে নাকি আঠারো মডেলের নতুন এক্সিও দিয়ে দিবেন। মাইকটা ধরেন, আমি ও সরি, আমি একদম লাইভ চালু করে এসে পড়ছি বাইরে থেকে। ঘটনা কি সত্য?
আচ্ছা শুরু করে দিছেন?
হ্যাঁ লাইভ শুরু।
আচ্ছা
আট লাখ আশি হাজার টাকায় আঠারো মডেলের এক্সিও নতুন গাড়ি দিয়ে দিবেন লোনে।
অবশ্যই।
আসেন বাইরে আসেন, কোন জায়গায় আছে ওই গাড়ি আমার দেখান, আসেন আসেন। বাপ্পি ভাই লো এই চিপার মধ্যে এসে বসে থাকে, দেখছেন, খুঁজে পাওয়া যায় না। বাপ্পি ভাইয়ের শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস। আচ্ছা, ওরে বাবা রে বাবা, কি সুন্দর সুন্দর গাড়ি আনছেন ভাই। কোনটা কোন গাড়ি আট লাখ আশি হাজার টাকা দিলে দিবেন লোনে বলেন?
এই যে এই গাড়িটা নতুন, অবশ্যই
নতুন? ও আপনি তো ইউজ গাড়ি বেচেনি না। <laughs> এটা আপনার আট লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে লোন করে দিয়ে দিবেন।
জি,
দারুন। মডেল কত এটা?
দুই হাজার আঠারো মডেল
দুই হাজার আঠারো মডেল এক্সিও। ভাই তাইলে আর লাগে কি বলেন, স্বপ্ন কিন্তু এবার পূরণ হতে আর বেশি বাকি নাই।
এক্সিও হাইব্রিড।
যারা লোন সুবিধা ব্যাংক লোনে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এএস অটোমোবাইলস দারুণ এক সুযোগ নিয়ে আসছে। আট লক্ষ আশি হাজার টাকা দিবেন, এই যে আঠারো মডেলের নিউ শেপের এই এক্সিও নিয়ে যাবেন, আর বাকি টাকা আপনাকে লোনে দেওয়ার সুযোগ করে দিবে আমাদের ভালোবাসার বাপ্পি ভাই। বাপ্পি ভাই কেমন আছেন? এর আগে একটা লাইভ করলাম আপনার এখানে, আল্লাহ মোটামুটি মানুষ কিন্তু অনেক অনেক স্যাটিসফাইড, কারণ ঢাকার মধ্যে আমি এই রিকন্ডিশন গাড়ির আর কোনো শোরুমে এখনো ভিডিও করি নাই, শুধু আপনার কাছেই করছি, এবং মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো প্রাইসেই আপনার এখানে গাড়ি পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? জি জি আলহামদুলিল্লাহ ভাই,
আট লাখ আশি হাজার টাকায় গাড়ি দিলে তো অনেক মানুষের স্বপ্ন পূরণ হবে ভাইয়া।
আলহামদুলিল্লাহ অনেকজন পুরো করতে পারে,
এই লোন করতে মানে মানে কি খুব বেশি ঝামেলা নাকি?
বেশি কোনো ঝামেলা নেই। আপনার ট্রেড
কারা কারা লোন পাবে? ঢাকার কোন কোন ডিস্ট্রিক্টের মানুষ লোন পাবে?
সব জায়গারই লোক লোন পাবে, কোনো সমস্যা নেই, আমি করে দিব।
মানে ঢাকার বাংলাদেশের চৌষট্টি জেলার লোক সবাই কি লোন করে দিতে পারবেন?
চৌষট্টি জেলার লোক ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে এক্সিও যাদের দরকার আঠারো মডেল আট লক্ষ আশি হাজার টাকা নিয়ে রেডি থাকেন। আর আজকের লাইভে কি আরো কিছু চমক আছে নাকি আমাদের জন্য? এই যে সুযোগ দিছেন এটাই তো এক বিরাট চমক।
অবশ্যই।
এটা কি প্রিয়াস নাকি ভাই?
আপনি তো ভাই, জি আপনি তো অনেক ভিডিও করছেন।
অনেক প্রিয়াস দেখাই,
এই প্রিয়াস এই কালার কি করছেন কখনো?
এই কালার করি নাই, কিন্তু এরকম প্রিয়াস করছি তো অনেক করছি।
করছেন? এই কালার করছেন নাকি?
এই কালারটা মনে হয় করি নাই। এর কালারের নাম কি ভাইয়া?
এটা হচ্ছে blue colour, রয়্যাল ব্লু.
Blue, royal blue নাকি? দারুণ তো গাড়িটা। আমি এরকম প্রিয়াস করছি হয়তো অন্য কালারে। ওমা এটা এটা কি ভাই?
অন্য কালার করছেন? এই জিনিসটা পাইছেন নাকি কোনো প্রিয়াসে?
আরে আমি তো বাইরে থেকেই তাকাই রয়েছি, এটা কি জিনিস ভাইয়া?
এটা হচ্ছে জাপানি অরিজিনাল, অরিজিনাল স্পিকার এটা।
এটা কি লাগাইছেন? এটা কি লাগাইছেন? মানে এটা আপনি লাগান নাই, গাড়ির সাথেই দিছে?
না না ফিটিং, জি জাপান থেকে আসছে।
খাইছা আমারে। আমি তো কোনো প্রিয়াস আজ পর্যন্ত এই মাইক দেখি না। এটা কি মাইক নাকি বাইরে ভাই?
মাইক না ভাই, স্পিকার।
কি স্পিকার এগুলা?
এটা জাপানি স্পিকার।
খাইছা আমার। এটা গাড়ির সাথে বিল্ডিং আসে, মারাত্মক ব্যাপার তো।
জি আসে না, এই গাড়িটার মধ্যে আসছে।
সাউন্ড কি ভাইয়া এটা কিরকম?
অনেক সাউন্ড। আর এটা এটার যে সাউন্ড সিস্টেম, এটার যে সাউন্ড সিস্টেম অন্যান্য প্রিয়াসের মধ্যে এই সাউন্ড সিস্টেম নাই।
খাইছে, খালি সাউন্ড খালি শোনাইতে পারুম না ভাই, নাইলে একটু টেস্ট করতাম। নাই বাইরে ভাই।
না,
আবার এখানে সিট হিটারও আছে,
সিট হিটার আছে, আইফোন চার্জারও আছে আবার।
আইফোন এখানে রাখলেই চার্জ হবে।
জি আবার এটার মধ্যে কিন্তু হেড আপ ডিসপ্লেও আছে।
দারুণ ব্যাপার। প্রিয়াসের মধ্যে এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে, খাইছে মাথায় নষ্ট। এটা আবার কোন প্রিয়াস ভাই? এটার প্যাকেজের নাম কি?
এটা হচ্ছে Prius A Touring premium selection, premium selection,
A Touring premium selection. ভাই আপনাদেরকে আবারও বলে দেই, ভাইরে তো আবার পাইবেন না, পরে খুঁজা পাইবেন না, আমি ঠিকানা বলে দিই ভালো মতো। এইটা হচ্ছে আপনার ওই যে সোহাগ পরিবহন কোন জায়গায় যেন আছে, রাস্তার অপোজিটে সোহাগ পরিবহন মালিবাগ, এবং এই ভিতরে ঢুইকা এই গেটটা দিয়ে ঢুকবেন, ঢুইকা আস্তে আস্তে সামনে এসে যে হাতের বামে এই যে এই গ্লাসটা দিয়ে ঢুকবেন।
Malibagh.
ওই যে চেয়ারটা আছে না, রাজকীয় চেয়ারটা, এই চেয়ারের মধ্যে বসে থাকে ভাই। আইসা খালি একটু আওয়াজ দিবেন যে ভাই আইসা পড়ছি, আট লাখ আশি হাজার টাকা নিয়ে আইসি, কই আমার এক্সিও কই? ইনশাল্লাহ ভাই লোনের ব্যবস্থা করে দিবে, তখন আপনি এই নতুন এক্সিও গাড়িটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো তাহলে আমরা একটু লাইভটা কন্টিনিউ করি, কি বলেন বাপি ভাই?
জি জি জি
আমার পছন্দের আরো একটা গাড়ি সিয়েন্তা সেভেন সিট। বাইরে ভাই সিয়েন্তাটা কিন্তু কালারটা জোস, এর আগে কিন্তু এই কালারের সিয়েন্তা আমি দেখি নাই, আমি এর আগে মানে পাল কালার দেখাইছি প্রচুর।
জি আপনি তো ভিডিও অনেক করছেন, প্রিয়াস এই কালার, সিয়েন্তা এই কালার করছেন নাকি?
হ্যাঁ
দেখ,
মনে হয় না, মনে হয় না, মনে হয় না, মনে পড়ে না। সেভেন সিটের সিয়েন্তা, এটা বোধহয় দুই হাজার আঠারো মডেল না?
এটা আঠারো মডেল, এটা প্যাকেজ হচ্ছে জি কিউরো প্যাকেজ,
আচ্ছা আরেকটা কথা হচ্ছে এই শোরুমের সবগুলো গাড়ি আপনি প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনে নিতে পারবেন।
ব্যাংক লোন।
যাদের লোনে গাড়ি কেনার ইচ্ছা আছে আপনারা, জি
কিন্তু একটা কথা বলি হাসান ভাই, এখানে সেভেন্টি পার্সেন্ট লোন এটা পাবে যাদের, না সবার না, যারা মনে করেন ব্যবসা করে, যাদের প্রপার ডকুমেন্টস সব ঠিকঠাক আছে, তারা একমাত্র পারবে সেভেন্টি পার্সেন্ট লোন।
সবার হবে না। আচ্ছা
আর যদি মনে করেন কারোর মানে কোনো ডকুমেন্টস নাই, সেটা আমরা বানিয়ে দিব ব্যাংকের মাধ্যমে, আমরা সব কিছু রেডি করে দিব, তারা পাবে ফিফটি পার্সেন্ট লোন, জি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট।
পেপারসের শর্টেজ আছে, ও তারা পাবে ফিফটি পার্সেন্ট। তারপরে আসলে টেনশনের কিছু নাই, আপনার পেপার সব মানে যদি ফিট থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন পাবেন, আর পেপারসে যদি একটু শর্টেজ থাকে সেক্ষেত্রে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন পাবেন।
জি জি জি
দারুন দারুন। আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য দেখেন ভাই কিনে আসে, এটা মানে W X B, W X B non hybrid তেলের গাড়ি, উনিশের মডেল, দারুন।
W X B non hybrid, কিন্তু নন হাইব্রিড, উনিশের গাড়ি এটা।
আবার পিছনে ওটা কি দেখা যায় ভাই?
ভাই এই যে যে এই যে কিটটা দেখাবেন না, এটা কি?
হ্যাঁ মডেলিস্টা, এটা মডেলিস্টা কিট সহ তেলের গাড়ি ডব্লিউ এক্স বি। আবার পাশে আছে স্কোয়ার। ভাই ওই চিপা দিয়ে একটা গাড়ি দেখা যায়, আসেন। বর্তমান সময়ে হার্টথ্রব সিএইচআর, এটা কি সতেরো না আঠারো মডেল ভাই?
এটা উনিশ মডেল।
উনিশ মডেল, দারুন।
জি উনিশ মডেল, টু টোন গাড়ি, জিএলইডি প্যাকেজ।
এই হচ্ছে অরিজিনাল টুটন, দেখেন গাড়ি এখনো আনরেজিস্টার্ড অবস্থায় আছে, পোর্ট থেকে আসছে, দেখছেন কালকে আসছে।
ভাই এই গাড়িটা কালকে রাত্রে আসছে পড়তে, এই গাড়িটা কালকে আসছে, এই গাড়িটা কালকে আসছে, এইটা আসছে কালকে রাত্রে।
দারুন তো, একদম মানে কি বলবো গরম ফ্যাক্টরি থেকে মাত্র নিয়ে আসছে জাপান থেকে, দেখছেন। এটা উনিশের মডেল টু টোন গাড়ি সিএইচআর। যারা আনরেজিস্টার্ড একেবারে নতুন গাড়ি নিতে চান, এটাও কিন্তু ব্যাংক লোন সম্ভব।
জি
আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনে এই গাড়িটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে এটার দাম মানে যাই আছে, আপনাকে অনেক কম টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি দিয়ে দেওয়া হবে। ভাইয়া আসেন আমরা সামনে গিয়ে শুরু করি। তারপরে ভাইয়ের কাছে কিন্তু আবার একটা চার্জ দেওয়া গাড়ি আছে, যেটা নাকি আপনার কারেন্টে চার্জ দিলেই চলে। এই যে এটার মধ্যে আপনার চার্জ দিলেই গাড়ি চলে, দেখছেন? এদিক দিয়ে তো খোলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটাকে একবার চার্জ দিলে এই গাড়িটা প্রায় কত কিলো চলবে ভাই?
পঞ্চাশ ষাট কিলো।
পঞ্চাশ ষাট কিলোর মতো চলবে একবার চার্জ করলে। এটা হচ্ছে আপনার পিএইচইভি, আপনার plug in hybrid Eclipse Cross. So আজকে দারুণ দারুণ সব কালেকশনগুলো থাকবে,
হাসান ভাই, এটা আপনি স্পেশাল অফার দিয়ে দিব, এটা আজকে স্পেশাল অফার।
আজকে স্পেশাল অফার থাকবে। ওকে,
আজকে আমার ভিডিও যা করতেছেন, যে গাড়িগুলি দেখাবো সবকিছু স্পেশাল অফার থাকবে।
আপনারা যারা এই লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা বেশি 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 শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কারণ অনেকেই এই লোনে গাড়ি কিনতে চান রিকন্ডিশন, কিন্তু ঠিকানা পান না যে কোত্থেকে আমি বেস্ট প্রাইস এবং মানে ভালো সুবিধা সহ গাড়ি কিনতে পারবো।
জি জি
তাহলে আমরা আজকে লাইভ শুরু করব এটা দিয়েই করি ভাইয়া, যেহেতু আমরা এক্সিওর কথা দিয়ে লাইভ শুরু করছি।
জি শিওর।
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল আনরেজিস্টার্ড এক্সিও গাড়ি, একদম মানে মানে কি বলবো, এটা বাংলাদেশে শুধু পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে, ঠিক আছে। গাড়ির মডেল হচ্ছে আঠারো, নিউ শেপের এই যে বড় গ্রিল দেখছেন, বড় গ্রিল না শুধু, এটা শেপটাই একটু ভিন্ন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু বডি সেন্সার আছে ভাই।
পনেরো ষোলোতে যেরকম আসছে এটা কিন্তু ওইরকম না, এটাতে বডি সেন্সর আসছে এই দেখেন, এরপরে প্রজেকশন লাইট আছে,
এক্সিওর মধ্যে এক্সিওর মধ্যে বডি সেন্সার থাকে না, কিন্তু এটার মধ্যে আছে বডি সেন্সার।
এটার মধ্যে বডি সেন্সর আসছে। এবং আপনি দেখেন রিমটা কত সুন্দর, চাকাগুলা একদম নতুন, এবং এটার মধ্যে আপনার ভিতরে দেখি কিছু আছে কিনা এক্সট্রা, দেখেন না।
বডি সেন্সার আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
এটা মাইলেজ আছে ফিফটি নাইন, এটা হচ্ছে অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ড। এসির অপশনটা আপনারা টাচ পাবেন, ভিতরে দেখানোর কিছু নাই, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি, খালি আইসা নিয়ে যাবেন।
জি,
ভাইয়া এই গাড়িটা যদি কেউ এককালীন টাকা দিয়ে নেয় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
এখানে আমি একটা কথা বলি, আমার এখানে এককালীন দেন বা লোনে নেন একই প্রাইস।
একই মানে মানে লোনে নিলে কি টাকা বেশি লাগে না?
না না, আমি ওই সিস্টেম করিনি। আমি আমার হচ্ছে সিস্টেম যেটা লোনে যে নিবে নিবে, যদি কেউ ক্যাশে নেয় একই প্রাইস
মানে লোন করলে তো ব্যাংক তো আপনার টাকা দিয়েই দিবে।
দিয়েই দিবে।
ওকে, দারুণ সুযোগ ভাই।
বাট অন্যান্য শোরুমে কিন্তু এই এই সিস্টেমটা আছে।
অনেকেই অনেকে আবার বাড়ায় চায়, লোনে গেলে বেশি।
হ্যাঁ, লোনে গেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি চায়
আচ্ছা না, এই সুযোগ নাই। তো এক্সিও গাড়িটাতে কিন্তু আপনি সেন্সর পাচ্ছেন, বডি সেন্সর, যেটা আপনার নর্মালি অনেক গাড়িতে আসে না। যদি এটা কেউ নেন লোন করে দিলে, যদি আপনার সত্তর পার্সেন্ট লোন হয় সেক্ষেত্রে আট লাখ আশি হাজার টাকা আসবে ডাউন পেমেন্ট, বাকি টাকা আপনি পাঁচ বছরে দিবেন।
পাঁচ বছরে,
ওকে, আর যদি আপনার কেউ এককালীন ক্যাশ টাকাই নিতে চান সেক্ষেত্রে গাড়িটার দাম কত পড়তেছে ভাইয়া?
বাইশ লাখ আশি হাজার আশি হাজার
বাইশ লক্ষ আশি হাজার টাকা। ফাইন। এরপর আমরা যেটা শুরুতে দেখাইছিলাম এক নজর, এটা দেখেন Prius A Touring premium selection প্যাকেজটা, মানে সর্বোচ্চ প্যাকেজ প্রিয়াসের জন্য।
premium selection. জি,
আর আপনি দেখেন এটা লাইটটা কি করছে, কি সুন্দর প্রজেকশন লাইট দিছে, এখানে আপনার একটা লাইট দিছে, এখানে সেন্সর দিছে, এইখানে ফগ লাইট দিছে, তারপরে এখানেও সেন্সর আছে। মানে সামনের লুকটা অনেক সুন্দর এবং এটা কালারটাও কিন্তু আপনার খুবই ইউনিক কালার। রিমস গুলা দেখেন, এটা রিমস গুলো অনেক সুন্দর করছে, সতেরো ইঞ্চি অ্যালয় রিম, এবং এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে না ভাই?
এটা সতেরো ইঞ্চি অ্যালয় কিন্তু। জি,
এই যে, এবং আরো একটা দারুণ জিনিস এই গাড়িটার সাথে আসছে, অন্য গাড়িতে আসে কিনা জানি না, একটা দারুণ সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে এবং এটা কিন্তু আপনার দুই পাশে আছে, এই যে লেফট সাইডেও আছে, ওই যে দেখেন রাইট সাইডেও একটা আছে, দুই পাশে দুইটা স্পিকার দিছে, যেটার সাউন্ড নাকি ভাই বললো মাথা নষ্ট করার মতো, অসাধারণ।
অনেক অনেক। আবার এটার মধ্যে যে আইফোন চার্জারও আছে।
আইফোন চার্জার আছে, এখানে আইফোন রাখলেই চার্জ হবে। দেন এখানে সিট হিটার আছে। তারপরে আপনার উপরের দিকে দেখেন, মানে এটার ভিতর ফিচার্স এর শেষ নাই আসলে।
এটা এটা leather seat, leather seat, এটা পাওয়ার সিটও আছে কিন্তু এটার মধ্যে পাওয়ার সিট।
Leather seat, originally leather seat আসছে, এটার মধ্যে পাওয়ার সিট, প্রিয়াসের মধ্যে পাওয়ার সিট।
জি,
আসেন তো একটু ওই পাশ দিয়ে যাই।
মানে আজকের এই প্রিয়াসটা দেখলে না সত্যি আপনার মাথা ঘুরে যাবে যে এত এত ফিচার দিচ্ছে প্রিয়াসের মধ্যে, এবং মাইলেজ তো এটা বলতেই হয় না, এই গাড়িতে অনেক মাইলেজ পাওয়া যায়। এই দেখেন সিট পাওয়ার আছে প্রিমিয়র মতো, এখন প্রিয়াসের মতো আপনার সিট পাওয়ার থাকবে, দারুণ। মানে এই সিট পাওয়ার যারা সেলফ ড্রাইভ করে তাদের জন্য খুবই খুবই দরকারি একটা ফিচার্স। কারণ হচ্ছে ড্রাইভার সাহেব যখন চালাবে তখন সিটটা রাখবে এক জায়গায়, আবার আপনি যখন চালাবেন আবার অ্যাডজাস্ট করা লাগবে, বাচ্চা চালাইলে আবার তখন চেঞ্জ।
জি জি,
সিট পাওয়ার থাকলে এটা খুব ইজিলি করা যায়। পিছনটাও দেখেন leather seat, full leather interior. মানে আমার মনে হয় প্রিয়াসটা ভাই আজকে লাইভে চলে যেতে পারে, কারণ এত সুন্দর পছন্দ হয়েছে। এবং এটা হচ্ছে এ Turing premium selection নাকি?
premium সিলেকশন। জি,
ভিতরে আবার এগুলো কি? ও মা গো, ভয় পাইছি। এই দেখেন একদম আনরেজিস্টার্ড গাড়ি, জাপান থেকে আসছে। এই যে ভিতরে মাকড়সার জাল যা দেখতেছেন, এগুলি জাপানি মাকড়সার জাল, বাংলাদেশের না। আচ্ছা ভাইয়া, গাড়ি মোটামুটি আমার পছন্দ হয়েছে। এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের এ টিউরিং প্রিমিয়াম সিলেকশন।
দুই হাজার উনিশ মডেল। জি,
এই প্রিয়াসটা কত টাকা হলে সেল করবেন?
এটা অফার প্রাইস এটা তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস। আপনার আজকের লাইভে প্রত্যেকটা গাড়িতে আপনি বিশাল ছাড় পাবেন, বিশাল ডিসকাউন্ট থাকবে।
সেম আরেকটা আছে পার্ল কালার,
সেভেন সিটার সিএন তাও দেখাবো। প্রিয়াস এই সেম গাড়ি আরো একটা আছে, এটা মনে হয় এটার প্যাকেজ প্যাকেজ কি?
এটা পার্ল কালার, এটা same package,
Same package. Wow, এটার মধ্যেও কিন্তু আপনার সেম সেম প্যাকেজ পাবেন, ফিচার পাবেন। এটা হচ্ছে পাল কালারের, যাদের কালার পাল পছন্দ তারা এটা নেবেন, যাদের আপনার ব্লু পছন্দ তারা এটা নেবেন।
কালারটা ডিফারেন্স।
ভাই এইটা যদি সত্তর পার্সেন্ট লোন হয় সেক্ষেত্রে দাম ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ধরেন লোন যদি প্রপার সব ডকুমেন্টস ঠিক থাকে আপনার চব্বিশ চব্বিশ লাখ তেইশ লাখ টাকা পর্যন্ত, তেইশ থেকে চব্বিশ লাখ টাকা পর্যন্ত লোন হবে এটা।
যদি সেভেন্টি পার্সেন্ট লোন হয় মানে তেইশ চব্বিশ লাখ টাকা পর্যন্ত আপনি লোন সুবিধা পাবেন, আর বাকি টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
জি জি,
সেক্ষেত্রে গাড়ির মানে আমার ডাউন পেমেন্ট আসবে হয়তোবা মাত্র নয় সাড়ে নয় লাখ টাকার মতো।
এরকমই।
চিন্তা করছেন, যদি আপনি ভালো ব্যবসায়ী হন, আপনার প্রোফাইল ভালো থাকে, বাড়ি ভাড়া পান, ঠিক আছে, তখন এটা সাড়ে নয় লাখ দশ লাখ টাকা।
বাট এটা মাইলেজ কিন্তু অনেক হাসান ভাই, এটা মাইলেজ কিন্তু অনেক পাওয়া যায় প্রিয়াসের মধ্যে।
হ্যাঁ, তাই প্রিয়াসে এক লিটার তেলে আমি জানি ঢাকার বাইরে এগুলা পঁচিশ থেকে তিরিশ কিলো পর্যন্ত যায়, আরো বেশি, তাই পঁয়ত্রিশ কিলোর উপরে এক লিটার তেলে।
জি, আরও বেশি ভাই, থার্টি ফাইভ প্লাস। জি, হাইওয়েতে।
দারুন ভাই, তাহলে তো এগুলাই কিনা দরকার, খালি তেল ভরবো আর খালি মানে মাথায় হাত দিব, ওইটা দরকার নাই। সিয়েন্তা সেভেন সিট আনকমন একটা কালার আছে ভাইয়ের কাছে। এটার কালারটার নাম বোধহয় আমি নিজেও জানি না, ভাইও বলতে পারবে কিনা কে জানে। এটা Pinkish red.
এটা হচ্ছে পিঙ্কিশ রেড। জি,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্কিশ রেড। ভিতরটা দেখেন কত দারুণ, সিটগুলো খুব আরামদায়ক এবং বসে আরাম পাবেন।
এটা সিয়েন্তা জি কিউরো প্যাকেজ।
জি কিরো, এর আগে আমরা একটা দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার মানে ওই সেম গাড়ি অন্য কালারে, পঁচিশটা টুডোর পাওয়ার।
জি, push start, push start, two door power,
এই জায়গার কালারটা আমার কাছে জোস লাগে, মানে এটা এত সুন্দর করছে, কালোর মধ্যে না কালারটা ফুইটা থাকে। যারা সিয়েন্তা সেভেন সিট কিনবেন, আমাদের গত লাইভ দেখে এক ভাই ওই কালারটা নিয়ে গেছে, একটা পাল কালার ছিল ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
pearl colour ছিল। জি,
তো যদি কেউ পিঙ্কিশ রেড এই কালারটা নিতে চান, দুইটা ডোরই কিন্তু আপনার পাওয়ার।
এটা কিন্তু L E D dual projection,
L E D আবার ডুয়েল প্রজেকশন। আর সামনের গ্রিলটা দেখেন কি সুন্দর। সেভেন সিট সিয়েন্তা, মডেল বোধহয় দুই হাজার আঠারো, আঠারো মডেলের আনরেজিস্টার্ড ইউনিট।
আঠারো মডেল।
এটাও ব্যাংক লোনে নিতে পারবেন, আর ক্যাশে তো নিতে পারবেনই। এটাতে ইমার্জেন্সি ব্রেকিং, দারুণ গাড়ি ভাই।
জি, ইমার্জেন্সি ব্রেক আছে।
দুইটা ডোর পাওয়ার পাইতেছি, সেভেন সিট পাইতেছি, তারপরে আপনার এটাতে মাইলেজও এটাতেও ভালো পাওয়া যাবে, যেহেতু এটাও হাইব্রিড ইউনিট।
পনেরোশো সিসি এটা কিন্তু।
সিসি পনেরোশো, এটা আবার সিসি পনেরোশো, ঠিক আছে, পুশ স্টার্ট। এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা কি সুন্দর করছে দেখছেন, আপনার মিটার গুলা কাটাগুলা কত সুন্দর।
এই যে এখানে টু ডোর টু ডোর পাওয়ারের সুইচ আছে এখানে,
হ্যাঁ, দুইটা ডোরের পাওয়ারই এখানে আছে। আপনি চাইলে এখান থেকে কিন্তু দরজা, ওই যে দেখেন ওইখান থেকে, সরি এই যে এখান থেকে চাপ দিলে কিন্তু ওপেন হয়ে যাবে, দেখছেন। ড্রাইভিং সিটে বসে চাপ দিবেন, অটোমেটিক দরজা ওইখান থেকে খুলে যাবে, নামতে হবে না আপনাকে গাড়ি থেকে। আবার ক্লোজ করার জন্য ক্লোজে চাপ দেন, দেখেন অটোমেটিক লাগিয়ে দিতেছে। আপনারা এই শোরুমটাতে যদি কেউ আসতে চান, আপনাদেরকে মালিবাগ আসতে হবে, এবং মালিবাগে আইসা সোয়াক পরিবহন যে কাউকে বলে দেখাই দিবে, সোয়াক কাউন্টারের ঠিক উল্টা পাশে।
সোয়া কাউন্টারের বিপরীত পাশে। জি,
এবং আমি তো দেখাই দিছি লাইভের শুরুতে কেমনে আইসা কোন দিক দিয়ে ঢুইকা বাইরে পাইবেন। আর পিছন সাইডটাও দেখেন, পিছনটাও খুব সুন্দর গর্জিয়াস। এই যে দেখেন সেভেন সিটের পরেও কিন্তু আপনার স্পেস আছে, লাগেজ স্পেস আছে। যাক, সেভেন সিটার সিয়েন্তা আঠারো মডেল, প্যাকেজের নাম হচ্ছে আপনার জি কিউরো।
জি কিওরো প্যাকেজ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা সাড়ে ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ।
সাড়ে ছাব্বিশ লক্ষ, সাড়ে ছাব্বিশ লাখ টাকা।
একটা কথা বলি আমি মাঝখানে, গাড়ির দাম কিন্তু এখন বাড়তেছে, ডলার রেট কিন্তু বেড়ে গেছে অলরেডি।
জি আচ্ছা, ডলার রেট বাড়ার কারণে। আচ্ছা
বাট আমার এখানে এখন স্টকে যা আছে আমি কিন্তু এই প্রাইসে দিতে পারতেছি, বাট নেক্সট ডে যখন আমার নতুন এলসি যে গাড়িগুলি আসবে এই প্রাইসে কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এখন যে স্টক আছে পাবলিক এইগুলাই এই প্রাইসে পাবে। এটার ডাউন পেমেন্ট কত হবে যদি কেউ লোন করে জিজ্ঞেস করতেছে, এই প্রশ্নগুলো আপনারা ফোন করে ডিটেলস জানিয়ে নিন।
হ্যাঁ অবশ্যই, জি, ফোনে।
ফোন করে ডিটেলস জানিয়ে নিন যে এটা আপনি লোন নিলে কত মানে ডাউন পেমেন্ট হবে, আপনার লোন কত হবে, এটার ব্যাপারে বিস্তারিত ভাই ফোনে বলবে। আসেন, এরপরে আমরা এক জোড়া মানে কি বলে, এটা হচ্ছে তেলের ডাব্লিউ এক্স বি নোয়া, আর ওটা হচ্ছে স্কোয়ার হাইব্রিড।
নোহা, জি, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল,
এটা মডেল কত? উনিশ মডেল, মডেলিস্টা কিট আছে এবং পার্ল হোয়াইট কালার, একদম মুক্তা পার্ল, দেখেন পার্ল মুক্তাগুলো দেখা যাইতেছে। আচ্ছা, এটা ইমার্জেন্সি ব্রেকিং আছে, সামনের লুক তো দেখলেন, ডাবল প্রজেকশন আছে, এই যে এই জায়গায় একটা নিকেল ক্রোম আছে পুরো সামনের পুরোটাতেই। এবং সাইডে আসেন, পুরো গাড়িতে যে বডি কিট আছে, body kit option, double door power, ঠিক আছে। এটা কিন্তু তেলের গাড়ি, অকটেন দিবেন, এটা কিন্তু আপনার হাইব্রিড না, অকটেন দিবেন, ক্যাপ্টেন সিট,
তেলের গাড়ি। ভাই নন হাইব্রিড গাড়ি কিন্তু সহজে পাওয়া যায় না ভাই।
তেলের গাড়ি আসলেই পাওয়া যায় না।
মাঝখানে অনেক কাস্টমার আমাকে ফোন করছে নন হাইব্রিড গাড়ি লাগবে তার, আমি দিতে পারিনি, গাড়ি ওই সময় আমার জাহাজে ছিল।
এবং এখানে যা ছিল। আচ্ছা আচ্ছা, যাদের নেওয়ার ইচ্ছা আছে চলে আসেন, চলে আসেন তাড়াতাড়ি।
ঠিক আছে, এখন রেডি আছে, যাদের নেওয়ারই আছে নন হাইব্রিড তাড়াতাড়ি চলে আসবে।
মডেল দুই হাজার উনিশ, উনিশের অকটেন তেলের গাড়ি ডাব্লিউ এক্স বি।
দুই হাজার উনিশ মডেল,
এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই কিন্তু লোন সুবিধা সহ আপনাদেরকে গাড়ি দিতে পারবে।
এটা কিন্তু এসআই ডাব্লিউ এক্সবি, ডাব্লিউ এক্সবি,
এটা হচ্ছে এসআই ডাব্লিউ এক্সবি। আচ্ছা, ডাব্লিউ এক্সবি এবং এসআই, মানে এই নোয়ার মধ্যে সবচেয়ে উপরের যে দুইটা প্যাকেজ সেটাই,
সেটা এসআই ডাব্লিউ এক্সবি। একটা থাকে শুধু এসআই, আবার একটা আছে ডাব্লিউ এক্সবি, এটা হচ্ছে এসআই ডাব্লিউ এক্সবি।
এটা এসআই ডাব্লিউ এক্সবি। ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার চল্লিশ লাখ টাকা
চল্লিশ লক্ষ টাকা। তেলের গাড়ি কিন্তু মাথায় রাখতে হবে, ফিক্স চল্লিশ।
ফিক্সড। জি,
আচ্ছা আসেন, এখানে আছে স্কয়ার, এটা মডেল কত?
এটা উনিশ।
উনিশ। এগুলা কিন্তু আনরেজিস্টার্ড গাড়ি, আবার হঠাৎ করে লাইভে এই মুহূর্তে কেউ দুইটা ইউজ গাড়ির সাথে মিলাইলে ফেলাইন না,
হ্যাঁ, অনেকজন অনেকজন আমাকে ফোন করছে এটার জন্য যে ভাই আপনার এটা কি ইউজ কার নাকি, বা
একটাতেও নাম্বার প্লেট নাই, দেখছেন? এগুলা নতুন আনরেজিস্টার্ড ইউনিট। দারুণ একটা গাড়ি, এটা উনিশের মডেল। এবং আপনারা যারা মানে স্কয়ার কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটা গাড়ি, পঁচিশ টাকার গাড়ি, এবং এটা মাইলেজ আছে সত্তর, মানে সত্তর হাজার। আপনারা আসেন আনরেজিস্টার্ড গাড়ির ক্ষেত্রে ডিটেলস ভাইয়ের কাছ থেকে ফোনে যায় না নিয়ে।
এটা স্কোয়ার জিআই প্যাকেজ, এটা
হ্যাঁ আচ্ছা, এটা এটার প্যাকেজের নাম কি?
জিআই, জি,
জিআই। ওকে, জিআই প্যাকেজের গাড়ি, পাল কালার, হাইব্রিড, উনিশের মডেল। এটার প্রাইস কত?
উনিশের মডেল। এটার প্রাইস পড়বে আপনার সাড়ে পঁয়ত্রিশ লাখ।
সাড়ে পঁয়ত্রিশ।
জি
দুই তিনজন কমেন্ট করতেছে যে এক্সচেঞ্জ সুবিধা আছে কিনা।
অবশ্যই, জি হ্যাঁ, অসুবিধা নাই, দিয়ে যাবে, দিয়ে পুরানো গাড়ি দিবে, নতুন গাড়ি নিয়ে যাবে।
আছে? মানে ওনারা তো পুরোনো গাড়ি দিবে, সম্ভব? ভাই একজন লিখছেন না অন্তর ভাই, অনন্ত কি আর্টন ভাই, রহমান ভাই পাবেন, আপনি এক্সচেঞ্জ করলে নিতে পারবেন। মেহেদি ভাই এক্সচেঞ্জ সুবিধা আছে, দারুণ। তাহলে এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট যে পুরোনো গাড়ি দিয়ে আপনি আনরেজিস্টার্ড গাড়ি নিতে পারবেন। ক্যাপ্টেন সিট আছে। এই স্কয়ার উনিশের হাইব্রিড ইউনিটটা ভাইয়া জিআই, কত টাকা দাম?
জিআই প্যাকেজ, এই যে বললাম সাড়ে পঁয়ত্রিশ লাখ,
ও সাড়ে পঁয়ত্রিশ লক্ষ। এটা সাড়ে পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে চল্লিশ লাখ, দুটাই উনিশের মডেল।
চল্লিশ লাখ, উনিশের মডেল,
আচ্ছা, এই হচ্ছে আপনাদের পছন্দের সিএইচআর, যেটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের জিএলইডি এবং টু টোন।
উনিশ মডেল, টু টোন কালার।
এখানে বডিতে দেখতেছেন আপনার, হ্যাঁ এটা তো আবার সামনে একটু বডি কিট আছে, তবে এই টাইপের বডি কিট তো দেখি নাই এর আগে।
এটা কিন্তু বডি কিট আছে ভাই সামনে।
সিলভার, নিচের অংশটা সিলভার, এখানে ফগ লাইট আছে, সেন্সর আছে, এবং আপনার সামনে আসেন এটা ছাদ কিন্তু আপনার কালো, বডিটা হচ্ছে মেরুন কালার, মানে রেড ওয়াইন বা চেরি, আর ছাদ হচ্ছে কালো।
জি
টু টোন অরিজিনাল জাপান থেকে আসছে টু টোন ওয়া, এবং জিএলইডি যা যা থাকার কথা সবই আছে। মাইলেজ হচ্ছে আপনার আটচল্লিশ হাজার, এটা আটচল্লিশ হাজার মাইলেজ আসছে।
জি, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
ফোর পয়েন্ট ফাইভ গ্রেড না, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, গ্রেডও ভালো, দারুণ গাড়ি, মডেল উনিশ আর আনরেজিস্টার্ড। এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া? উনিশের মডেলে পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ লাখ টাকা।
এটা উনিশের মডেল আনরেজিস্টার্ড, পঁয়ত্রিশ লক্ষ টাকা। এটাও লোন হবে, আপনারা লোনের জন্য ডিটেলসে ভাইয়ের কাছে ফোন করে জেনে নিন। এরপরে কি লিখছি ক্রস দেখেন, এটাতে নাকি আজকে বিশাল একটা অফার দিয়ে দিবে ভাই, যেটা আপনার চার্জ দিবেন আর চালাবেন। পিএইচইভি, ব্যাগডালাটা কোন জানি, এটা কি অটো নাকি আবার?
জি
হ্যাঁ না, চাবি নাই।
না, লক করা আছে।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার একুশ মডেল,
দুই হাজার একুশের মডেল, এই যে প্লাগ ইন হাইব্রিড, যেটা নাকি আপনার একবার চার্জ দিলেই প্রায়,
এটা ফাইভ পয়েন্ট বিশ হাজার মাইলেজ।
এটা ফাইভ পয়েন্টের গাড়ি।
এই যে অপশন শিট আছে সামনে দেখেন।
আচ্ছা, এখানে অপশন শিট আছে, বিশ হাজার কিলোমিটার চলে আসছে বাংলাদেশে এবং ফাইভ পয়েন্টের গাড়ি।
জি,
সামনের লুকটা অস্থির, যেটা পুরোটাই কিন্তু এলইডি লাইট, লাইটটা দেখছেন, সিসি পঁচিশশো, পঁচিশশো সিসির গাড়ি এবং সান ও বা সানরুফও আছে।
এটা কিন্তু ভাই পঁচিশশো সিসি গাড়ি, পঁচিশশো। জি, সানরুফ আছে আবার। জি,
আচ্ছা এই দেখেন এটার উপরে সানরুফও আছে, সব ঠিকঠাক আছে, চার্জও চলবে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো উনিশ একুশ, একুশের মডেল।
একুশ মডেল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আজকে স্পেশাল অফার দিয়ে দিব।
হ্যাঁ, গত ভিডিওতে কত দিয়েছিলেন আগে এটা বলেন?
গত ভিডিওতে দিয়েছিলাম চুয়াত্তর লাখ টাকা।
চুয়াত্তর, সেভেন্টি ফোর লাখ।
জি,
আচ্ছা আজকে কত দিবেন?
সবাই গাড়ি দাম বাড়াচ্ছে, আমি গাড়ি দাম কমাই দিছি।
এই জন্যই তো আপনার কাছে আসছি। এটা কত?
এটা আজকে স্পেশাল অফার হচ্ছে আপনার সত্তর লাখ টাকা
এক মানে লাইভের পরেই চার লাখ টাকা কমাই দিলেন, দারুণ।
কমাই দিছি, শুধু একমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
তাই শুধু আমাদের অডিয়েন্সদের জন্য চার লক্ষ টাকা কম, এটা সত্তর লাখ টাকা হলে পাবেন।
জি,
Eclipse cross plug in hybrid, কারেন্টে চলবে।
plug in hybrid দুই হাজার একুশ মডেল।
আর কি আছে আপনার কাছে?
ভাই আরো গাড়ি আছে, এত এখন দেখানো সম্ভব না। কালকে রাত্রে অনেক গাড়ি আসছে পোর্ট থেকে, অনেক গাড়ি আমার বাইরেও আছে রাখা।
এবং অনেকগুলা অনেকগুলা ওয়াশ টোয়াশ চলতেছে। তো যাই হোক, আমরা আজকের লাইভটা মোটামুটি অনেকক্ষণই মানে আপনাদেরকে গাড়ি দেখাইলাম। কথা হচ্ছে আট লাখ আশি দিলে ডাউন পেমেন্টে এক্সিও গাড়িটা পাবেন লোনে। কিভাবে আসবেন? মালিবাগে আসবেন। মালিবাগে এসে যে রাস্তার অপোজিটে দেখেন সোহাগ বাসটা দাঁড়ায় আছে, এখানে এসে কাউকে জিজ্ঞেস করবেন সোহাগ বাসের কাউন্টার কোনটা, ওইখান থেকে ঠিক রাস্তার অপোজিটে আইসা ভাইয়ের শোরুমের নাম হচ্ছে আপনার এএস অটোমোবাইলস। এই যে উপরে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এএস অটোমোবাইলের এই গেটটা দিয়ে ঢুকবেন, ঢুইকা আস্তে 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 সামনে এসে যে বামের এই দরজাটা দিয়ে ভিতরে ঢুকে যাবেন। ভাই আসেন, ভিতরে আসেন, বাকি কথা আমরা ভিতরে বসেই বলি।
জি
সো সোহাগ ভাইয়ের কাছে ইয়া বাপি ভাইয়ের কাছে আইসা আপনি আপনার রিকোয়ারমেন্ট বলেন যে আপনি আসলে কি চান, লোনে নিতে চাইলে আপনি কি করেন, বিস্তারিত দেন। হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া চেষ্টা করবে আপনাদেরকে লোন করে দিতে।
জি জি,
এবং আমি প্রথম শুনলাম যে সত্তর পার্সেন্ট পর্যন্ত ভাইয়া লোন করে দিতে পারে, সেভেন্টি পার্সেন্ট যদি আপনাদের পেপারস ভালো থাকে এবং ওকে থাকে।
সেভেন্টি পার্সেন্ট লোন। জি, আপ টু ডেট থাকে, সব কিছু প্রপার ডকুমেন্টস ঠিক থাকলে।
জি, তো আপনারা আসবেন অবশ্যই এএস অটোমোবাইলস, স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আপনি কোথায়?
শুক্রবার কি খোলা ভাইয়া?
না, শুক্রবার বন্ধ,
শুক্রবার বাদে যে কোনো দিন আসেন। কটা পর্যন্ত খোলা রাখেন?
সকাল এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত।
রাত্র আটটা পর্যন্ত খোলা আছে। এবং মাঝখানে যেটা বলছিলাম, পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ সুবিধাও আছে, তাহলে চিন্তা নাই, আপনি পুরোনো গাড়িটা দিয়ে চাইলে এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, সোমবার ডাক, বাইরে ডাক দাও।
হ্যাঁ, এবং আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা গাড়ি কিস্তিতে নিতে পারবেন লোনে, অথবা আপনি ডাউন মানে একবারে ক্যাশ দিয়েও নিতে পারবেন, সব সুবিধাই আছে। তো
আপনার গত ভিডিও দেখে একজন আপনার মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী, উনি একজন আসছে অলরেডি।
আমাদের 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 শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ আমাদের অয়েল উইশে আসছে, গাড়ি কিনছে নাকি?
হ্যাঁ
ও দারুন, এখন আছে শোরুমে?
হ্যাঁ আসছে, এখন আছে।
ওরে দারুন, তাহলে ভাইয়া আসুক দেখি, ওনার সাথে একটু কথা বলি।
একটু ওনার সাথে একটু দেখা করে নেন।
জি হ্যাঁ ভাইয়া ডাক দেন, ওই ভাইয়াকে ডাক দেন, কাস্টমার যিনি আছে একটু আসেন কথা বলি, ওনার কাছ থেকে আসল তথ্য পাওয়া যাবে যে আসলে বাপি ভাইয়ের দাম কেমন, বাপি ভাইয়ের গাড়ি কেমন।
ডাক দেন ওনার।
আর শোরুমের নামটা কিন্তু A S auto automobiles, A S automobiles, ঠিক আছে।
বসেন, আসেন এদিকে বসেন না।
তো ভাইয়া গাড়ি কিনছে না?
এই ভাই গাড়ি কিনছে। আপনি গত ভিডিওতে ভিডিওতে গত ভিডিওতে আপনি প্রিয়াস দুই হাজার আঠারো দেখাইছিলেন, ওই গাড়িটাই ভাই নিচ্ছে আর কি।
তো ভাইয়ার হাতে তো মিষ্টি মিষ্টির প্যাকেট ট্যাকেট কিছু দেখতেছি না, দেখাইছিলাম। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাপ্পি ভাইয়ের গাড়ি কেমন বলেন? এটা তো আসলে আনরেজিস্টার্ড গাড়ি, কেমন জিজ্ঞেস করাটাই বোকামি, তারপরেও মানে কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ
যাক, দাম টাম ঠিক আছে তো নাকি?
সবই ঠিক আছে। আর বাপ্পি ভাই তো একজন ভালো মানুষ, তার কথাবার্তা সবকিছু সবকিছু।
আচ্ছা আচ্ছা, ভাইয়া খুব আস্তে আস্তে কথা বলে, আমি অন্যান্য শোরুমে যে ভিডিও করি ভাইয়া খুব আস্তে আস্তে কথা বলে এবং হ্যাঁ Gentleman.
জি জি জি, is my dear gentleman.
জি ঠিক আছে, আপনাকে thank you, খুব ভালো লাগলো।
Thank you.
আপনারাও আসবেন, বাপি ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনবেন।
জি,
আসলে গাড়ি একটা স্বপ্ন, মানুষের লাইফে গাড়ি একটা স্বপ্ন। এই স্বপ্ন পূরণে যদি আমি একটু হলেও মানে কি বলে সারথি হতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করবো। হাসান ব্লগস পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে প্রতিদিন কোনো না কোনো গাড়ির খবর আপনি পাবেনই পাবেন।
অবশ্যই।
Thank you সবাইকে, ভালো থাকেন। এএস অটোমোবাইল, স্ক্রিনে ফোন নাম্বার, রামপুরা সরি মালিবাগ সোহাগ পরিবহনের অপোজিট।
মালিবাগ। জি।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।